যে আল্লাহর এত দয়া, এত মায়া, যা মানুষ কল্পনা করতে পারবে না। বুখারীর একটি হাদিস, একদা এক মহিলা চুলাতে আগুন দিচ্ছিলেন, পাশে তার একটা ছেলে ছিল, ছেলেটা বারবার আগুনে যাচ্ছে, মা তাকে আগুন থেকে দূরে রেখে আবার চুলার কাছে যাচ্ছেন। এভাবে কয়েকবার হওয়ার পরে ওই পাশ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছেন। মহিলা তখন আল্লাহ রসুলকে ডেকে বললেন, আল্লাহ রসুল, আমি এই সন্তানের মা, আমি একে জন্ম দিয়েছি কিন্তু সৃষ্টি করি নাই, কিন্তু তার প্রতি আমার এত মায়া, এত দয়া, সে আগুনে পড়বে, আগুনে তার হাতটা পুড়ে যাবে, পাটা পুড়ে যাবে, আমি মা হয়ে সেটা সহ্য করতে পারি না। তাহলে আমার রব আমাকে এত সুন্দর অবয়ব দিয়েছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এত রহমত, এত মায়া দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, সেই রব আমাদেরকে কিভাবে আগুনে নিক্ষেপ করবেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব কাউকে জাহান্নামে ফেলতে চায় না, বান্দা জাহান্নামে যেতে চায়। তো যে আল্লাহর এত দয়া, এত মায়া, সে আল্লাহর প্রশংসা আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।